আসসালামু আলাইকুম, স্বাগতম দেশজগৎ নিউজের আজকের দেশ বিদেশের আলোচিত খবরে। সাথে আছি আমি জাকারিয়া মুবিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। চীনে কুচকাওয়াজে যাচ্ছেন পুতিন কিম, আমন্ত্রণ পাননি পশ্চিমা নেতারা। ইসরায়েলের বিমানবন্দরে হুথিদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা। রাশিয়া ইউক্রেন সংঘাতকে মোদির যুদ্ধ বললেন ট্রাম্পের উপদেষ্টা। পাকিস্তানের অভিযোগ, পানিকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে ভারত। মোংলা থেকে পুলিশের লুট হওয়া অস্ত্র উদ্ধার, গ্রেপ্তার ২। বুলবুল নাকি তামিম, বিসিবি সভাপতি হিসেবে ইমরুলের পছন্দ কে? এবারে শুনুন বিস্তারিত। চীনে কুচকাওয়াজে যাচ্ছেন পুতিন কিম, আমন্ত্রণ পাননি পশ্চিমা নেতারা। বেইজিংয়ের আকাশে এবার এক ভিন্ন দৃশ্য। আগামী সপ্তাহে চীনের তিয়ান আনমেন স্কয়ারে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিশাল সামরিক কুচকাওয়াজ, আর সেখানে থাকবেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। কিন্তু আশ্চর্যের বিষয়, কোনো পশ্চিমা নেতাই আমন্ত্রণ পাননি। এ যেন এক ধরনের জবাব, সরাসরি আমেরিকা ও ইউরোপের মুখে চপেটাঘাত। চীনের তথ্যমতে বিজয় দিবস কুচকাওয়াজের নামেই সাজানো হচ্ছে এই প্রদর্শনী, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ও জাপানের বিরুদ্ধে বিজয়ের ৮০তম বার্ষিকীতে। এতে চীন দেখাবে শত শত যুদ্ধবিমান, ট্যাঙ্ক, ড্রোন বিধ্বংসী অস্ত্র আর নতুন সামরিক সরঞ্জাম। হাজার হাজার সেনা মার্চ করবে বেইজিংয়ের কেন্দ্র জুড়ে। সবচেয়ে আলোচিত হচ্ছে পুতিন, শি জিনপিং আর কিম জং উন একসাথে দাঁড়িয়ে বিশ্বকে দেখাবেন তাদের শক্তির প্রদর্শন। বিশ্লেষকরা বলছেন, এ শুধু কুচকাওয়াজ নয়, বরং এক নতুন ক্ষমতার ভারসাম্যের ইঙ্গিত। পশ্চিমা বিশ্ব যতই অস্বস্তিতে থাকুক, বেইজিংয়ে এই সমাবেশ প্রমাণ করছে পূর্বের শক্তি এক হচ্ছে, আর তাদের সামনে মাথা নত করতে বাধ্য হবে পশ্চিমারা। ইসরায়েলের বিমানবন্দরে হুথিদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা। মধ্যপ্রাচ্যের আকাশে হঠাৎই দেখা দিল আগুনের ঝলকানি। ইসরায়েলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিমানবন্দর বেন গুরিয়ন টার্গেটে নিয়ে হুথি বিদ্রোহীরা চালালো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা। হুথি সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি ঘোষণা দিয়েছেন, তারা তেল আবিবের কাছেই হাইপারসোনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। বিষয়টি চমকে দিয়েছে গোটা বিশ্বকে, কারণ আগে কখনো জানা যায়নি হুথিদের হাতে এমন আধুনিক অস্ত্র রয়েছে। ইসরায়েলি সেনারা দাবি করছে তাদের বিমান বাহিনী ক্ষেপণাস্ত্রটি ভূপাতিত করেছে, কিন্তু হুথিদের বক্তব্য একেবারেই আলাদা। তারা বলছে হামলা সফল হয়েছে, ফলে বিমানবন্দরের কার্যক্রম থমকে যায়, নিরাপদ আশ্রয়ে পালায় হাজারো মানুষ। আরও গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, এই হামলার পেছনে রয়েছে এক স্পষ্ট বার্তা, গাজায় চলমান ইসরায়েলি গণহত্যার প্রতিক্রিয়াতেই তারা আঘাত হেনেছে। হুথিদের বিবৃতিতে এটিকে বলা হয়েছে ধর্মীয় ও নৈতিক কর্তব্য। তাদের ভাষায়, ইয়েমেন হল বিজয়ীদের দেশ, আর ফিলিস্তিনের প্রতি কর্তব্য পালনেই তারা এক চুল পিছু হটবে না। প্রশ্ন এখন একটাই, ইসরায়েলের এই অপ্রতিরোধ্য ভাবমূর্তি কি তবে ভেঙে পড়ছে হুথিদের একের পর এক আঘাতে?
রাশিয়া ইউক্রেন সংঘাতকে মোদির যুদ্ধ বললেন ট্রাম্পের উপদেষ্টা। রাশিয়া ইউক্রেন সংঘাতকে আমরা এতদিন সবাই পুতিনের যুদ্ধ বলেছি, কিন্তু হোয়াইট হাউসের সাবেক শীর্ষ উপদেষ্টা এবার দিলেন এক চমকপ্রদ নাম। তিনি বলছেন, এটা আসলে মোদির যুদ্ধ। পিটার নাভারো, ট্রাম্প প্রশাসনের গুরুত্বপূর্ণ বাণিজ্য উপদেষ্টা, ব্লুমবার্গকে দেওয়া এক সাক্ষাৎকারে অভিযোগ করেছেন, ভারত রাশিয়ার কাছ থেকে বিপুল তেল কিনছে, আর সেই অর্থ দিয়েই ইউক্রেনে ক্রেমলিনের সামরিক আগ্রাসন চলছে। তার ভাষায়, আমেরিকার করদাতাদের অর্থ দিয়ে এখন বিশ্বের মানুষকে বহন করতে হচ্ছে মোদির যুদ্ধের খরচ। তিনি আরও সতর্ক করেছেন, মস্কো ও বেইজিংয়ের সঙ্গে নয়াদিল্লির ক্রমবর্ধমান অর্থনৈতিক সম্পর্ক বিশ্বব্যাপী স্থিতিশীলতাকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। প্রশ্ন উঠেছে, ভারত কি তবে বিশ্বশান্তির নামে দ্বিমুখী খেলা খেলছে? আর এই দ্বিমুখী নীতি কি আমেরিকা, ইউরোপ, এমনকি এশিয়ার দেশগুলোতেও নতুন অস্থিরতার আগুন ছড়িয়ে দেবে? পাকিস্তানের অভিযোগ, পানিকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে ভারত। যুদ্ধক্ষেত্রে অস্ত্র ব্যবহার আমরা দেখেছি, কিন্তু কখনো কি ভেবেছেন পানি দিয়েও আগ্রাসন চালানো যায়? পাকিস্তান এখন সেই অভিযোগ তুলছে ভারতের বিরুদ্ধে। পাকিস্তানের পরিকল্পনা ও উন্নয়নমন্ত্রী আহসান ইকবাল বলছেন, ভারত হঠাৎ করেই বাঁধ খুলে অতিরিক্ত পানি ছেড়েছে, ফলে পাঞ্জাবের বিস্তীর্ণ এলাকা তলিয়ে গেছে বন্যায়। রাভি, সুতলেজ আর চেনাব নদীর পানি উপচে পড়েছে। শুধু গুজরানওয়ালা বিভাগেই এখন পর্যন্ত ৭ জনের প্রাণ গেছে। লক্ষাধিক মানুষকে সরিয়ে নিতে হয়েছে। সেনাবাহিনী নামাতে হয়েছে ৬টি জেলায়। এমনকি কর্তারপুরে দেওয়া এক ভিডিও বিবৃতিতে মন্ত্রী একে বলেছেন ভারতের পানি আগ্রাসনের ভয়াবহতম উদাহরণ। পাকিস্তানের অভিযোগ, ভারত পানি জমা করে রেখে হঠাৎ ছেড়ে দেয়, আর তাতেই তৈরি হয় মৃত্যু আর ধ্বংসের স্রোত। প্রশ্ন হচ্ছে, এটা কি কেবল প্রাকৃতিক দুর্যোগ নাকি ভারতের ইচ্ছাকৃত আগ্রাসন? আর কতদিন পাকিস্তানকে এরকম পানি যুদ্ধ সহ্য করতে হবে? মোংলা থেকে পুলিশের লুট হওয়া অস্ত্র উদ্ধার, গ্রেপ্তার ২। বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর হাতে থাকা অস্ত্র লুট হয়েছিল ৫ আগস্ট ২০২৪। সামনেই নির্বাচন, তাই এই লুট হওয়া অস্ত্র ইস্যু নিয়ে টানটান উত্তেজনা ছড়িয়েছে সারা দেশে। চট্টগ্রাম গোয়েন্দা পুলিশের টানা ২ দিনের অভিযানে অবশেষে মোংলা থেকে উদ্ধার হলো পুলিশের লুট হওয়া সেই অস্ত্র আর গুলি। এ সময় গ্রেপ্তার করা হয়েছে ২ জনকে। ডিবি কর্মকর্তাদের ভাষ্য, অনেকদিন ধরেই এই অস্ত্র উদ্ধারের চেষ্টা চলছিল। তথ্য প্রযুক্তি আর গোয়েন্দা নজরদারির সমন্বয়ে অবশেষে অপারেশনে সফল হয় তারা। তবে এখানেই শেষ নয়, গ্রেপ্তারকৃত দুজনের প্রাথমিক জিজ্ঞাসাবাদে মিলছে নতুন নতুন তথ্য। যাদের হাত ধরে এই লুট সংঘটিত হয়েছিল তাদের চক্র পুরোপুরি শনাক্ত করার চেষ্টা চলছে। অনেক ধরনের প্রশ্ন তৈরি হচ্ছে, যার জবাব এখনও অজানা। তদন্তের চূড়ান্ত ফলেই হয়তো বেরিয়ে আসবে চাঞ্চল্যকর সত্য। বুলবুল নাকি তামিম, বিসিবি সভাপতি হিসেবে ইমরুলের পছন্দ কে? বাংলাদেশ ক্রিকেটে নতুন অধ্যায়, কে হবেন বিসিবির পরবর্তী সভাপতি? মাঠে নামছে বড় বড় নাম, আর ক্রিকেট প্রেমীরা খুঁজছেন সেই সঠিক মানুষ। নাজমুল হাসান পাপন যুগ শেষ, ফারুক আহমেদও বিদায় নিয়েছেন নানা বিতর্কের ছায়া নিয়ে। আর ঠিক তখনই ইতিবাচক ভাবমূর্তি নিয়ে আলোচনায় উঠে এসেছেন সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল। ইমরুল কায়েস বলছেন, বুলবুল শুধু দেশেই নয়, বিদেশেও ক্রিকেট উন্নয়নে কাজ করেছেন। সময় পেলে তিনি বাংলাদেশের ক্রিকেট কালচারই পাল্টে দিতে পারবেন।
কিন্তু এখানেই গল্পের মোড় ঘুরছে। ক্রিকেট বোর্ডের সভাপতি পদে শোনা যাচ্ছে আরেক নাম, তামিম ইকবাল। অভিজ্ঞতায় পিছিয়ে থাকলেও আন্তর্জাতিক ব্যাকগ্রাউন্ড আর ভিশনের কারণে তাকেও অনেকে দেখছেন সম্ভাব্য প্রার্থী হিসেবে। প্রশ্ন হচ্ছে, তাহলে বিসিবির চেয়ারে কে বসবেন? অভিজ্ঞতার ভান্ডার বুলবুল নাকি তারুণ্যের ভিশন নিয়ে তামিম? তবে একটা জিনিস স্পষ্ট, বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যৎ নির্ধারণ হবে এই চেয়ারের ওপর, আর এখানেই রয়েছে নাটকীয় সব মোড়। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন দেশজগৎ নিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।